আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখতে পাচ্ছেন টোটো সিক্স ডি উইন নাম্বার। সরাসরি আপনার গেম উইন হয়েছে দুই টাকা, আপনার দুই লক্ষ রিঙ্গিত। এখানে দেখেন আপনার টিকিটের গায়ে যে একটা নাম্বার, সরাসরি গেম ওপেন। তো সো গাইস, আপনাদের যদি এরকম যারা মালয়েশিয়া আছেন টোটো সিক্স ডি নাম্বার কাটেন বা নাম্বার খেলেন, তারা অবশ্যই আমার ইমো নাম্বার বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো বা হোয়াটসঅ্যাপে অ্যাড করে আমার কাছ থেকে আপনি নাম্বার নিতে পারবেন। আমি ইনশাআল্লাহ আপনাকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে নাম্বার দিতে পারবো। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন টোটো সিক্স ডি উইন টিকিট। আবার একটি আপনার এখানে দেখেন three seven nine five five three, আবার এখানে দেখেন three seven nine five five three, সরাসরি গেম ওপেন। তো আপনারা যারা মালয়েশিয়া আছেন, তারা যদি যারা খেলে নাকি টাকা উঠেছে যারা পারবেন, তারা অবশ্যই আমার এই ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আপনার যদি নাম্বারের প্রয়োজন হয় আমার কাছ থেকে আপনি টোটো সিটি সামনের খেলায় আগামী কালকে শনিবার শনিবারে খেলা আছে, আপনি চাইলে আমার কাছ থেকেও নাম্বার নিয়ে গেমে জয়লাভ করতে পারবেন। সো গাইস, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। তাছাড়া আপনারা যারা টোটো বা ম্যাগনামের ফোর ডি খেলেন বা ম্যাগনামের ফোর ডি, টোটোর ফোর ডি বা সিঙ্গাপুরের ফোর ডি যারা খেলেন, তারা অবশ্যই আমার কাছ থেকে নাম্বার নিতে পারবেন। ইনশাআল্লাহ আমি আপনাকে ফোর ডি নাম্বারও দিতে পারবো বা টোটো সিক্স ডি নাম্বারও দিতে পারবো। তো এখান থেকে আপনার চাইলে তো আপনারা এখান থেকে আমার ইমো নাম্বার দেওয়া আছে, ইমো নাম্বার অ্যাড করে বা হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে আমার কাছ থেকে নাম্বার নিতে পারবেন। সো গাইস, ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।